Good evening. আজ কবিগুরু রবীন্দ্রনাথকে নিয়ে শুরু করছি। আইএসসিতে কবিগুরু রবীন্দ্রনাথের ওরা কাজ করে কবিতাটি আছে, যেটা আরোগ্য কাব্যগ্রন্থের অন্তর্গত। প্রথমেই কবিগুরু সম্বন্ধে আমরা একটু জেনে নিই। সবাই জানি ছোটবেলা থেকে, তবুও জানি একটু। আঠেরোশো একষট্টি সালের সাতই মে কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে তাঁর জন্ম। বাংলা সাহিত্য জগতের এমন কোনো শাখা নেই যা তাঁর প্রতিভার দানে সমৃদ্ধ। অতি অল্প বয়স থেকেই তিনি কবিতা রচনা শুরু করেন। আঠেরোশো চুয়াত্তর সালে তত্ত্ববোধিনী পত্রিকায় তাঁর অভিলাষ কবিতাটি প্রকাশিত হয়। এটি ছিল তার প্রথম প্রকাশিত রচনা। উনিশশো এক সালে তিনি পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন। উনিশশো পাঁচ সালে তিনি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত হন। তাঁর বাহান্নটি কাব্যগ্রন্থ, আটত্রিশটি নাটক, তেরোটি উপন্যাস, ছত্রিশটি প্রবন্ধ, অন্যান্য গদ্য সংকলন প্রকাশিত হয়। তার পঁচানব্বইটি ছোট গল্প ও এক হাজার নশো পনেরোটি গান গল্পগুচ্ছ ও গীতবিতান সংকলনে অন্তর্ভুক্ত হয়েছে। তিনি প্রায় দুই হাজার ছবিও এঁকেছিলেন। উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরাজি অনুবাদের জন্য তিনি সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। সং অফারিংস ছিল সেটি। উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট এ মহামানবের জীবনাবসান ঘটে। রবীন্দ্রনাথের সৃষ্টিশীল প্রতিভায় উজ্জ্বল হয়ে আছে সমগ্র বাংলা সাহিত্য। সর্বশাখাতেই তার সঞ্চরণ রয়েছে। তবু কবিতার জগতে তার ভূমিকা যে অনন্য তা বলার অপেক্ষা রাখে না। তিনি কবিগুরু হয়ে উঠেছেন অসংখ্য কবিতায় তার নিজেকে তুলে ধরার মধ্যে দিয়ে। জীবনের পর্বে তার কাব্যগুলিও যেন নতুন নতুন রূপে উদ্ভাসিত। রবীন্দ্রনাথের কাব্যগুলোকে কয়েকটা পর্বে ভাগ করা যায়, যেমন প্রস্তুতি পর্ব, উন্মেষ পর্ব, ঐশ্বর্য পর্ব, ভারত সন্ধান পর্ব, গীতাঞ্জলি পর্ব, বলাকা পর্ব, পুনশ্চ পর্ব, গোধূলি পর্ব। ওরা কাজ করে কবিতাটির মূল গ্রন্থ হল আরোগ্য। এবার একটু বিষয় সংক্ষেপে আসা যাক। কর্মহীন অবকাশে কবির মন ধেয়ে চলেছে মহাশূন্যের দিকে। তার কল্পনা দৃষ্টিতে ভেসে উঠেছে ভারত ইতিহাসের চিত্র। সুদীর্ঘ অতীতে দলে দলে বহিরাগতরা হানা দিয়েছে ভারত ভূখণ্ডে। সাম্রাজ্যলোভী পাঠান মোগলেরা এসে জয় করেছে দেশ, প্রতিষ্ঠা করেছে তাদের আধিপত্য। কিন্তু সেসব দিগ্বিজয়ী আগ্রাসী শক্তির আজ আর কোনো চিহ্ন নেই। পরবর্তীকালে যন্ত্রশক্তিতে বলীয়ান প্রবল ইংরেজ এসে বিস্তার করেছে তাদের প্রভুত্ব। তবে কবি এও নিশ্চিত জানেন যে মহাকালের হাতে তাদেরও কিন্তু নিস্তার নেই। তাদের সুবিস্তৃত সাম্রাজ্য একদিন বিলুপ্ত হয়ে যাবেই।
জ্যোতিষ্কলোকের পথে তার কোনো চিহ্নই থাকবে না। মহাশূন্য থেকে কবির দৃষ্টি ফিরে আসে মাটির পৃথিবীর দিকে। তার চোখে পড়ে কর্মচঞ্চল জনতা, নানা পথে নানা দলে বহু যুগ ধরে মানুষের নিত্য প্রয়োজনে কাজ করে চলেছে তারা। তারা নদীতে নৌকো চালায়, মাঠে মাঠে ফসল ফলায়। শ্রমজীবী মানুষের কর্মধারা ব্যাপ্ত হয়ে থাকে নগরে প্রান্তরে। কালের নিয়মে রাজশক্তি একসময় দুর্বল হয়ে পড়ে, স্তব্ধ হয়ে যায় প্রবল সামরিক শক্তির আস্ফালন। যুদ্ধজয়ের প্রতীকরূপে স্থাপিত জয়স্তম্ভ হয়ে পড়ে তাৎপর্যহীন। দিগ্বিজয়ী যোদ্ধাদের হিংস্রতা, নিষ্ঠুরতার রক্তাক্ত কাহিনী বিবেচিত হয় ইতিহাসের অধ্যায়ে। মানুষ তাদের ভুলে যেতে চায়। শ্রমজীবী মানুষরা দেশে দেশান্তরে ব্যাপ্ত কর্মপ্রবাহে কোনোদিন ছেদ দেয়নি। কর্মের মধ্যে দিয়ে তারা ধ্বনিত করে তুলেছে জীবনের মহামন্ত্র। শত শত সাম্রাজ্যের পতন ঘটে গেলেও কৃষক, শ্রমিক প্রভৃতি খেটে খাওয়া মানুষের কর্মধারা অব্যাহত। রাজত্ব অস্থায়ী, রাজশক্তিও অস্থায়ী, কিন্তু খেটে খাওয়া কর্মী শ্রমজীবী মানুষের কর্মধারা চিরপ্রবহমান। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।